100 পুরুষের সাথে রিয়া মনি যদি শুয়ে আসে আলম সংসার করবে, তাহলে সেটা সোশ্যাল মিডিয়া বলার দরকার কি? এটা আলমের মান সম্মান চলে গেল না যে তুমি কেমন পুরুষ মানুষ? তাহলে তুই সেটা করবি যখন, তোরা গোপনে কর, এটা তোরা সোশ্যাল মিডিয়ায় জানাস না। এটাই আমি আলমকে বুঝাচ্ছিলাম। ডিভোর্স হয়ে যাক, যাই হয়ে যাক, তাদের একটা ভালোবাসার সম্পর্ক ছিল, তারা একটা বিবাহিত সম্পর্কে ছিল, একটা গ্যাঞ্জামের ভিতরে এটা মারামারি না রে ভাই। এখন রেগে যে আমিও আলমের সাথে গ্যাঞ্জাম হলে আমি রেগে যেয়ে যদি কলার ধরে একটু টানাটানি করি, এটা কি মারামারি? শোনেন, আপনার ওয়াইফের সাথে আপনার ঘরে ঝগড়া হোক, আপনি দুইটা চড় মারলে ওয়াইফও আপনার একটু ধরে টানাটানি করবে। এটা আমি রিয়ামনির পক্ষে যাব যে এটা হচ্ছে রিয়াকশনে হয়েছে, এটা ও গায়ে হাত দেয়নি। আমি বলছিলাম যে তুমি আগে কথা বলো আমার সাথে, তারপরে যা কিছু তোমার এই, আমি আর ওই যে যার সাথে সংসার করবে তাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ আর এক লোকের সাথে সে রাত কাটিয়েছে, তারপরে তুমি সংসার করবা, তাহলে এটা মিডিয়া বলাটার দরকার কি? এটা আমি থামাতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটা থামায়নি। আপনি কথাটা বুঝছেন না যে রিয়ামনির সাথে আলম সংসার করবে, তাহলে রিয়ামনিকে সাথে সে ঘুমায় পড়ে, আর আমার সাথে সে দৌড়াদৌড়ি করে, ঘুমায় না, লাফালাফি করে।
মানে কেন?
রিয়া মনি যদি 10 লোকের সাথে থেকে আসে, শুয়ে আসে, তাহলে এটা আলমের আমি সংসারই করবো সেই বোন নামে। আলমের সাথে যেহেতু আমার একটা সম্পর্ক, আলমের 3টা বাচ্চা আছে, বাচ্চাদেরকে আমি অনেক ভালোবাসি, 2টা মেয়ে আছে, আমি মেয়েদেরকে এতটা ভালোবাসি, সেই জায়গা থেকে আমি তো চাইবো যে ভবিষ্যতে ওদের এই আশটা না আসুক, কিন্তু এসে গেছে। এখন আর আমার মুখ বন্ধ আর খোলায় তো কোনো ব্যাপার না। রিয়ামনির মেয়েটারও তো একটা ভবিষ্যৎ আছে, তোরা না হলে নষ্টানষ্টি, ওদের তো একটা ভালো সমাজে বিয়ে হতে পারে, ভালো একটা হাজবেন্ড হতে পারে। এইগুলোর কারণে তাদের জীবনে ওরা কি মনে করছে, সারা জীবন কি ওরা এরকম থাকবে? সারা জীবন এই বাচ্চাদের উপরে কি ওদের কখনো নির্ভর হতে হবে না? বলেন, হতে হবে না? এই বাচ্চাদের মান সম্মানের দিকে ওরা তাকাবে না?
আচ্ছা।
ছেলেদের কথা বাদ দিলাম, যে 3টা মেয়ে আছে, এই যে আমাদের কয়জনের মিলে 3টা মেয়ে আছে, তাদের কি আমরা এরকম নষ্টানষ্টি বিয়ে দেবো?
মানে কয়জনের মিলে তিনটে মেয়ে, মানে বুঝলাম না একটু।
মনে করেন এই রিয়া মনি, আমি আর Hero Alom, আমাদের মিলে রিয়ামনির একটা মেয়ে, আলমের 2টা মেয়ে, 3টা মেয়ে আছে যেহেতু, তাদের কথা তো আমাদের চিন্তা করতে হবে। তাদের তো আমরা এইসব নাসনি আলী এদের সাথে বিয়ে দিতে চাই না। ওরা চাক, আমি তো চাই না 3টা বাচ্চার ভবিষ্যৎ, আমি চাই ওদের অনেক সুন্দর ভবিষ্যৎ হোক, ওরা
আচ্ছা,
হিরো আলমের সাথে আপনার কি সম্পর্ক?
অনেক বেটার লাইফ লিড করুক। হিরো আলমের সাথে হচ্ছে আমার সম্পর্ক, সে আমাকে করেছে, সে আসামি, আর স্বামী স্বামী আছে কিন্তু লাস্টে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই কয়দিনে বুঝলাম, আগে বুঝিনি। আগে তো মনে করতাম নুসরাতকে ভালোবাসে, নুসরাত চলে গেছে, আসলে এদের ভালোবাসা কখন কোথায় উতলে ওঠে সেটা আজও আমি বুঝতে পারছি না। আর এটা হতে পারে প্রতিশোধ, যে তুমি আমাকে ছেড়ে আরেক জায়গায় গেছো, ওটা ছুটানোর জন্য, আমি জানি না, আসলে আমি বুঝতে পারছি না।
আলম নাকি রাতে ঘুমাতে পারে না রিয়া মনিকে ছাড়া?
ঘুমাতে পারে না বলেছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, আমাকে যা বলছে এটা এটা আলমের বলতে হবে রিয়ামনির সামনে। আমাকে আবার আলাদা অন ক্যামেরায় বলেছে, তো আমাকে সাথে থাকলে কি হয় সেটা বলা লাগবে ওর।
এই যে রিয়া মনিকে স্যার আলম ঘুমাতে পারেন, এটা শুনে আপনার কেমন লাগে তখন?
আমার ভালো লেগেছে আমার সঙ্গে, আমার সাথে রাতে আলম ঘুম আসে না আলমের।
আপনিও তো আলমের একটা বউ,
আমি এটা শুনে তো আমার ভালো লেগেছে যে রিয়ামণিকে নিয়েও ঘুমায় আর আমাকে নিয়েও ঘুমায় না।
সেটা কেন ঘুমায় না? আপনিও তো তার বউ।
এবার আপনারা বুঝে নিন কেন ঘুমায় না।
সমস্যাটা কার, আপনার না আলমের?
আলমের আর আমার দুইজনের কেমিস্ট্রিতে কোনো সমস্যাই নাই, আমাদের কেমিস্ট্রিতে কোনো সমস্যা নেই, কারণ আমরা হচ্ছে একদম একদম পারফেক্ট।
মানে
আমি বলেই তো দিয়েছি রে ভাই, আমার সাথে তার ঘুম আসে না।
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যে মানে থানায় আপনার কোলের উপরে Hero Alom সারা রাত ঘুমিয়েছে,
সারা রাত না ভাই, আমরা বাইরে গিয়েছি এসছি, একটু রেস্ট করেছিল অল্প সময়, সারা রাত আসলো কোত্থেকে?
মানে
সে তো আমাকে থানায় জুতা পিটাও করেছে,
তা আবার জুতো পিটা করলো কি?
কোলে শুয়েছে আবার জুতা পিটা করেছে, এটা একদম পুলিশের সামনে করেছে। এ বিরুদ্ধেও কিন্তু আমি তাকে মামলা করতে পারতাম, কিন্তু তাকে প্রশ্ন করেন কোন অধিকারে আপনি জুতা পিটা করেছেন। তারপর ওই যে হোটেলটার ভিতরে আমরা ঢুকে গেলাম, সে আমাকে বলছে ঠিক হ, আমাকে করছে, আরেকজন ক্যাপশন দিছে উল্টাপাল্টা। সেই অধিকারটা, সে যে হাত ধরে আমাকে নিয়ে এসেছে, কি অধিকারটা কি?